এই মুহূর্তে পাকিস্তান থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন প্রবাসী সাংবাদিক মাসকাওয়াত আহসান। মাসকাওয়াত আহসান, আপনাকে স্বাগত জানাচ্ছি একুশে সংবাদে। এই যে হামলা পাল্টা হামলা শুরুর আমরা খবরটি জানলাম, এই ধরনের ভারতের সঙ্গে যুদ্ধ পরিস্থিতিতে এখন পাকিস্তানের কি অবস্থা, সব মিলিয়ে আপনার কাছে জানতে চাচ্ছি, পরিস্থিতি কেমন দেখছেন সেখানে?
ধন্যবাদ। খুব স্বাভাবিকভাবেই পাকিস্তানে যেহেতু এটি একটি যুদ্ধ অবস্থা, সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং সাধারণ মানুষ আরো একটা ব্যাপারে খুবই আতঙ্কিত মনে হলো, সেটা হচ্ছে যে পাকিস্তান স্টক এক্সচেঞ্জে দেখা গেল যে শেয়ার ধস নেমেছে এই যুদ্ধের অনিশ্চয়তার কারণে। ফলে এমনিতেই পাকিস্তান অর্থনৈতিকভাবে খুব দুর্বল অবস্থায় রয়েছে, সেইখানে এইরকম যুদ্ধের চাপ জনগণকে আরো বা জনজীবনকে আরো বিপর্যস্ত করে ফেলবে, এরকম একটি আশঙ্কা সাধারণ মানুষের মধ্যে রয়েছে। আর এখনো তারা হামলার আশঙ্কা যেহেতু করছে এবং মোটামুটিভাবে এটি একটি পুরো মাত্রার যুদ্ধ বলেই যেহেতু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে, কাজে সাধারণ মানুষের মধ্যে অনেক আতঙ্ক রয়েছে। কিন্তু আর একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে পাকিস্তানের যে প্রধান রাজনৈতিক দল গুলো, তাদের মধ্যে একটা বিবাদ ছিল। বিশেষ করে ইমরান খানের যে রাজনৈতিক দল, তা মোটামুটিভাবে বর্তমান সরকার শাহবাজ শরীফের সরকারের সঙ্গে বেশ দূরত্বে ছিল। কিন্তু এই যে ভারতের এই হামলাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে আবার এই দুটি দলের মধ্যে একটি ঘনিষ্ঠতা, মানে এখন বোঝা যাচ্ছে যে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের প্রতিটি রাজনৈতিক দলই মোটামুটি এক জায়গায় রয়েছে। এবং পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ যে কথাটা বলেছেন সেটিকে বেশ ঝুঁকিপূর্ণ মনে হলো, যে উনি বলেছেন যে যদি ভারত এভাবেই হামলা চালাতে থাকে তাহলে এটা পারমাণবিক যুদ্ধে রূপান্তরিত হতে পারে। এই প্রথমবারের মতো এরকম একটি আশঙ্কা ছড়িয়ে পড়েছে যে যদি ভারত গত রাত্রে যেটা করেছে সেটা আজকে রাতেও অব্যাহত রাখে, তাহলে হয়তো এই যুদ্ধ একটি ভয়াবহ চেহারা নেবে।
জনাব আহসান, এই যে পারমাণবিক যুদ্ধের কথা আমরা শুনছি, যেমনটি আপনি আশঙ্কা করছিলেন, এরকম পরিস্থিতিতে যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় সেক্ষেত্রে বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতিতে এটি কি ধরনের প্রভাব ফেলতে পারে?
বাংলাদেশের আপনি জানেন যে পররাষ্ট্রনীতি যেহেতু সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, এবং বাংলাদেশ যেহেতু বারবারই এই যুদ্ধের বিপক্ষে এবং দুটি দেশকেই যুদ্ধ থেকে দূরে সরে আসার আহ্বান জানাচ্ছে, সেই দিক থেকে রাজনৈতিকভাবে বাংলাদেশের সেরকম কোনো সমস্যার জায়গা নেই। যেটা হতে পারে সেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। আপনি স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে ভারতের বাজার থেকে পাকিস্তানের বাজার থেকে কিছু খাদ্যপণ্য, প্রয়োজনীয় সামগ্রী বা শিল্প জগতের কিছু কাঁচামাল আসে, সেগুলো বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের সাধারণ মানুষের জীবনে প্রয়োজনীয়। যদি এই যুদ্ধের ফলে দেখা যায় যে এই দেশগুলো থেকে কোনো সামগ্রী আনা যাচ্ছে না, তখন একটি ইমিডিয়েট সমস্যার মধ্যে তো বাংলাদেশ পড়বেই। সেক্ষেত্রে মনে হয় বাংলাদেশ এখন বিকল্প বাজারগুলো দেখে রাখবে, যাতে করে এই যুদ্ধ দীর্ঘায়িত হলে ওইভাবে বাংলাদেশের জনজীবন প্রভাবিত না হয়।
জনাব আহসান, আমরাও চাই যে শান্তির সপক্ষে এবং যে ধরনের আশঙ্কা করা হচ্ছে সেটি না হোক। আপনি নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আপনার জন্য শুভকামনা জানাচ্ছি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আলোচনায় যোগ দেওয়ার জন্য।